বেলদা হাওড়া লোকাল ট্রেন চালু সহ একাধিক দাবিতে বেলদাতে স্টেশন মাস্টারকে ডেপুটেশন দিল বেলদার রেল যাত্রী নাগরিক কল্যাণ সমিতি। সংগঠনের পক্ষ থেকে শুক্রবার বেলদা হাওড়া লোকাল ট্রেন চালু, চব্বিশ নম্বর রেলগেটে ওভারব্রিজ নির্মাণের কাজ দ্রুত করা হয়, বেলদা স্টেশনে দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ, লোকাল ট্রেনের সংখ্যা বাড়ানো সহ সার্বিক উন্নয়নের দাবিতে বেলদা স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেওয়া হলো। ডেপুটেশনের পূর্বে বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল হয়। পরে মিছিল সহকারে স্টেশন ম্যানেজারের নিকট ডেপুটেশন দেওয়া হয়। পরে বেলদা বাসস্ট্যান্ডে একটি পথসভার আয়োজন করা হয়।
আজকে কি কি দাবি নিয়ে আজকে ডেপুটেশন দিলেন?
আমাদের মূলত দাবি হচ্ছে, বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা বারবার দাবি জানাচ্ছি, বেলদা হাওড়ার যে লোকালটা ছিল করোনার পর বন্ধ হয়ে গেছে, ওটাকে খড়গপুর না চালিয়ে হাওড়া পর্যন্ত সম্প্রসারণ করা হোক, এক। দু নম্বর, আরও কিছু লোকাল ট্রেন চালু করা হোক, যেহেতু আমাদের থার্ড লাইন চালু হয়েছে। সব থেকে যেটা জ্বলন্ত সমস্যা সেটা হচ্ছে আমাদের ওভারব্রিজ। বেলদা কেশিয়াড়ি চব্বিশ নম্বর গেটে আপনারা দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে এখন তেইশ ঘন্টা প্রায় গেট বন্ধ থাকে। আমাদের এখানে মুমূর্ষু রুগীর থেকে ডেলিভারি, মায়েরা প্রসব এবং রুগী মারা যাচ্ছে। আমরা চাইছি দ্রুত এটা যেন ওভারব্রিজের কাজ চালু হয়।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন আগামী দিনে?
আমরা এই যদি দাবি না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে আমরা দরকার পড়লে প্রথম স্টেশনে একটা সংগঠিত করে বিক্ষোভ সমাবেশ, ডিআরএম অফিস ঘেরাও, আমরা স্টেপে স্টেপে এই আন্দোলনটাকে আরও বৃহত্তর দিকে নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক রামলাল লাঠি।